এইখান থেকে এক পিস সিঙ্কও কিন্তু আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারবেন। আমরা সরাসরি কিন্তু ইম্পোর্টারের কাছে আছি, যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন। ভাই আসলেই দিচ্ছেন?
100% দিচ্ছি ভাই। কাস্টমারদেরকে আজকে যে দামে দিব একবারে মনে করেন যে হোলসেল প্রাইসে, দরকার 10 জায়গায় যাচাই করে তারপরে কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
অ্যাডভান্স ছাড়াই নাকি দিচ্ছেন?
অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়া একবার আপনার বাসায় প্রোডাক্টটা যাবে, দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। এবং কি যেহেতু আমরা ইম্পোর্টার, সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 100 বছর এই সিঙ্কের উপরে।
হ্যাঁ, এই সিঙ্কের উপরে।
ভাই একটা নিবেন সিঙ্ক, আপনার লাইফ পার হয়ে যাবে, কিন্তু সিঙ্কের কিছু হবে না। বিল্ডিং থাকবে যতদিন, এই সিঙ্ক থাকবে ততদিন।
চমৎকার। ভাই কি কি মডেল আছে আর কি কি সাইজ আছে?
ভাই এখানে আছে এই যে সবচেয়ে ভাইরাল যেটা, এটা হচ্ছে আপনার পিয়ানো সিঙ্ক যেটাকে বলে, বাসায় বসে ভাবিরা পিয়ানো বাজাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে হচ্ছে পানির ফুয়ারাটা নিতে পারবেন এই সুইচটার মাধ্যমে।
হুম হুম, ওকে
এই সুইচটার মাধ্যমে হচ্ছে এখান থেকে গ্লাস ওয়াশ করতে পারবেন।
ওকে,
এই সুইচটার মাধ্যমে হচ্ছে আপনি এখান থেকে পানিটা নিতে পারবেন, যেটা টান দিলে বের হবে, আবার ছেড়ে দিলে ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা, অসাধারণ।
এখান থেকে আপনার পানির ফ্লোটা বাড়াতে কমাতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে লিকুইড অপশন আছে, হাত দিয়ে প্রেস করবেন লিকুইড পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাস্কেটটা অফ হয়ে যাবে, যখন এটা অফ করে দিবেন বাস্কেটটা এখান থেকে সরাসরি অফ হয়ে যাবে।
ওকে,
তারপর হচ্ছে আপনার ঠান্ডা পানি গরম পানি এটা এখান থেকে মিক্সিং করতে পারবেন। আর এখান থেকে ঝর্ণার মতো পানিটা নিতে পারবেন। এর মধ্যে এছাড়া হচ্ছে ফ্রিজের মধ্যে যে খাবারটা থাকে বরফ জমানো, সেটা আপনি এখানে নামিয়ে ভিজিয়ে রাখতে পারবেন এবং এটার মধ্যে শাকসবজিটা ওয়াশ করতে পারবেন খুব ইজিলি ভাবে।
নিতে পারবেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
এছাড়া হচ্ছে আপনার ফিল্টারিং হয়ে পানিটা আসবে, এখান থেকে এটা পানির লাইন দিবেন, পানিটা ফিল্টারিং হয়ে আপনি এখান থেকে পানিটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে ভিতরে হানিকম করা আছে, একটু যদি দেখা দেয়, এই হানিকমটা আপনার কখনো নষ্ট হবে না, স্কেচ পড়বে না, সম্পূর্ণ নন স্কেচ প্রুফ এই হানিকমটা।
অসাধারণ। হুম হুম হুম, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার অনেক সিং আছে দেখা যাচ্ছে যে ডেপ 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 একটা শব্দ হয়, যেহেতু আমরা ইম্পোর্টার একবারে চায়না থেকে তৈরি করে নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার কোনো প্রকারের শব্দ হবে না, একবারে সম্পূর্ণ সাউন্ডলেস।
হ্যাঁ, শব্দ হবে না।
প্লাস পানিটা কখনো আপনার ছিটবে না এখান থেকে।
ওকে, দেখেন বাইরে কিন্তু কোটেড করা আছে।
জি এই যে দেখেন ডাবল প্রোটেকশন করা আছে চারোদিকে, কখনো আপনার পানিটা ছিটবে না এটার মধ্যে।
অসাধারণ। পাশাপাশি কিন্তু হিউজ কালেকশন রয়েছে ভাই, যে কোনো সাইজ নিতে পারবে।
জি যে কোনো সাইজ নিতে পারবে। এছাড়া হচ্ছে আমি এটা সাইজটা একটু বলে দিব, এটা এদিকে হচ্ছে আপনার 30 এবং এদিকে হচ্ছে আপনার 18।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
18 সাইজটা হচ্ছে আপনার কমন সাইজ, আর পাশে হচ্ছে আপনার 30 হয়, 32 হয়, 36 হয়, যার যেই সাইজটা প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিলে আপনি দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
এছাড়া হচ্ছে পরবর্তীতে যেটা আছে এটা কিন্তু এদিকে হচ্ছে আপনার 22, আর এদিকে কিন্তু হবে হচ্ছে আপনার 18, 18 বাই 22।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যেই সিংগুলো আছে প্রত্যেকটা সিং এর জন্য ফিটিংস এর জন্য আপনার 5 টাকার জিনিস আলাদা করে কিনতে হবে না, ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ দিয়ে দিবে রাশেদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কি কি আছে, এই দেখেন এই রাবারটা রেখে দিলে ভাই এটার দাম বিক্রি করা যায় আলাদা 1000-1200 টাকা, এটাও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাইপটা এটাও দিয়ে দিব। এই যে মাঝখানে যে বাস্কেটটা থাকে ভাই এটাও দিয়ে দিব।
ওকে, হুম হুম হুম,
এটার মধ্যে হচ্ছে আপনার মাছের কাটা হতে শুরু করে ভাতটার যা কিছু আছে এটার মধ্যে যখন ওয়াশ করতে যাবেন তখন এটার মধ্যে জমবে।
ওকে ওকে, ফালাই দিবেন।
জাস্ট এটা নিয়ে আপনার বেসিং এ ফালায় দিবেন।
দেখেন তো চমৎকার এই সিমগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন,
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে এক টাকাও অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ সারা বাংলাদেশে। এছাড়া হচ্ছে শাকসবজি ওয়াশ করার জন্য ছোট এই সিঙ্গুলার সাথে এরকম একটা ঝুড়ি কিন্তু ফ্রি থাকবে। প্রত্যেকটা সিংয়ের সাথে এরকম ঝুড়ি থাকবে, প্লাস অ্যাক্সেসরিজ থাকবে, অল ফিটিংস এর অ্যাক্সেসরিজ থাকবে।